আমি কাকানাকোটের জঙ্গলে ছিলাম। একজন দাবি করল তার কাছে একটা নাগমণি আছে, কোবরার সাপের থেকে পাওয়া মূল্যবান মণিরত্ন। সবাই তাকে খুব সমীহ শ্রদ্ধা করে। সে বলল সে নাগমণিটা বের করে দেখাবে। সে ওটা একটা পাতায় রেখে ওপরে একটা সাদা কাপড় ধরল। আমার তো বিশ্বাসই হচ্ছিল না। এই পৃথিবীর প্রায় প্রতিটি সংস্কৃতিতেই সাপ বা পবিত্র সর্পকে সব সময় জ্ঞানের উৎস হিসেবে, নিজের অনেক দিকের চাবিকাঠি হিসেবে আরাধনা করে আসা হয়েছে। এমনকি জীববিজ্ঞানীরা বা বিশেষ করে বললে প্রাণীবিজ্ঞানীরাও সাপ সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য জানেন, যা বেশিরভাগই উপেক্ষিত হয়েছে। উদাহরণস্বরূপ, এমনকি এখনও এটা স্বীকৃত সত্য যে অনেক সামুদ্রিক সাপ বা কিছু সামুদ্রিক সাপে এমনকি আজও পাইনিয়াল ফোরামেন নামের একটা অংশ আছে, অর্থাৎ এর কপালে একটা ছিদ্র আছে আর সেখানে লাইট সেন্সার্স রয়েছে, তাই এটাকে পাইনিয়াল আইও বলা হয়। সাম্প্রতিক এই কিছু সময় আগে পর্যন্ত মনে হয় বিশ্বাস করা হতো যে এই পাইনিয়াল I বা চোখ প্রায় 10 কোটি বছর আগে বিলুপ্ত হয়ে গেছিল। কিন্তু সাম্প্রতিক সময় কিছু বিজ্ঞানী স্বীকার করছেন যে কিছু সাপের এখনও আজও পাইনিয়াল I বা পাইনিয়াল ফোরামেন রয়েছে। ল্যাটিন ভাষায় ফোরামেনের আক্ষরিক অর্থ হল মাথায় একটা ছিদ্র। যখন আমার বয়স ছিল সম্ভবত 21 বা 22 বছর, তখনকার ঘটনা। আমি কাকানাকোটের জঙ্গলে ছিলাম, ঘন জঙ্গল, বাঘের এলাকা, কিং কোবরাদের দেশ। আমি সেখানে একদল আদিবাসীদের সঙ্গে ছিলাম আর কয়েকদিন ধরে জঙ্গলে হেঁটে চলেছিলাম। তখন একজন দাবি করেছিল তার কাছে নাগমণি বলে একটা জিনিস আছে। ভারতীয় বংশোদ্ভূত অনেকেই হয়তো এটার কথা শুনে থাকবেন। অনেক মহিলার নামও নাগমণি রাখা হয়। এর মানে হলো যে মণি ফনাধারী সাপের থেকে পাওয়া যায়, একটা মুক্ত বা বলা যায় মূল্যবান কোনো রত্নের মতো। একটা সাপ কিভাবে মূল্যবান পাথর তৈরি করতে পারে?
যখন কোনো ফনাধারী সাপ বা কোবরার বয়স হয়, বিশেষ করে দক্ষিণ ভারতের বাদামি কোবরা, বিশেষ করে সেইখানে, কারণ আমি সেখানেই এটা লক্ষ্য করেছি, যখন তার বয়স হতে শুরু করে, যখন সময়ের সঙ্গে তার পক্ষে শিকার করাটা ক্রমশ কঠিন হয়ে পড়ে, কারণ সে তার আর যৌবনের মতো তৎপর বা গতিময় নেই, তখন সে তার বিষ জমা করতে শুরু করে, যা সবচেয়ে কমপ্লেক্স প্রোটিনগুলোর একটা। আজ প্রচুর গবেষণা ও পরীক্ষা চলছে যে কিভাবে নানান জীবনদায়ী ওষুধ তৈরি করা যায় সাপের বিষ, বৃশ্চিকের বিষ, এমনকি মাকড়সার বিষ থেকেও ইত্যাদি থেকে, কারণ বিষ হল পৃথিবীতে থাকা সবচেয়ে কমপ্লেক্স প্রোটিন যৌগগুলোর মধ্যে একটি। তো কোবরা সাপ এই বিষকে জমিয়ে সেটাকে ক্রিস্টালাইজ করে জমিয়ে রাখে নিজের কপালে। তারার আলোয় এটা জ্বলজ্বল করে আর আলো দেয়, নীলাভ সবুজ আলো। এই আলোর কারণে পোকামাকড় আর ছোট প্রাণীরা এর দিকে এগিয়ে আসে, অর্থাৎ খাবারের যোগান হয়ে যাচ্ছে। সাধারণত একটা সাপ 12 থেকে 14 দিনে একবার খায়, কিন্তু যখন বয়স বাড়ে তখন সে 16 থেকে 24 দিন অন্তর খাওয়া শুরু করে। আরও পরে 32 দিন পর্যন্ত সে না খেয়ে থাকে। তো রাতে সে এক জায়গায় বসে শুধু আলো দেয়, আর পোকামাকড়, বড় পোকা আর ইঁদুর জাতীয় ছোট প্রাণীরা এই আলোর দিকে এগিয়ে আসে, আর তখন সে নিজের খাবার পেয়ে যায়। এটা প্রায় সকলেরই জানা একটা বিষয়, ভারতের লোককথায় খুবই প্রচলিত। তো এই নাগমণি খুবই আকাঙ্ক্ষিত একটা জিনিস যা মানুষ সাপের কাছ থেকে পেতে চায়। আজ দুর্ভাগ্যজনকভাবে বাণিজ্যিক স্বার্থে মানুষ সাপ ধরে সাপের কপাল থেকে এটা বের করার চেষ্টা করছে, কিন্তু যদি সাপের মাথা থেকে টেনে এটা বের করেন তাহলে পাবেন একটা কাঁচা পাথর। পাথর বললে হয়তো ঠিক হবে না, কারণ আসলে এটা ক্রিস্টাল, আর কাঁচা হলে সেটা কোনো কাজের না। আর সবচেয়ে বড় কথা, ওটা সাপের সম্পত্তি, আপনার নয়। কিন্তু একটা সময় পর সাপ নিজেই ওটা ফেলে দেয়। তাই যদি আপনি সাপের বাসা আছে এমন জায়গা খোঁজেন তাহলে একটা পেলেও পেতে পারেন। তো যখন আমি এই আদিবাসীদের সঙ্গে ছিলাম, সেখানে একজনকে সবাই খুব সমীহ শ্রদ্ধা করত। সে একজন যুবক ছিল, হয়তো 30 বছরের একটু বেশি বয়স, আর সেই ছেলেটিকে সবাই খুব শ্রদ্ধার চোখে দেখত। আমি জিজ্ঞেস করেছিলাম, এই লোকটার বিশেষত্বটা কি? তারা বললেন, ওর একটা নাগমণি আছে। আমি এরকম অনেক শুনেছি। সেই সময় আমি একজন চরম যুক্তিবাদী ছিলাম, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতামই না। আমি বললাম, যত সব বুজরুকি, আমাকে দেখাও দেখি। তো উনি আমাকে দিনের বেলায় দেখালেন। একটা ছোট্ট নুড়ির মতো দেখতে ছিল, প্রায় অস্বচ্ছ কালো রঙের, নীলাভ কালো রঙের। আমি বললাম, এ আর কি এমন? সে বলল, না, আপনি রাতে আসুন, আমি আপনাকে দেখাবো। আমরা আসলে জঙ্গলেই ক্যাম্প করেছিলাম, কারণ সেখানে জায়গাটা ছিল হাতির এলাকা, আর মোষও ছিল। অবশ্যই বাঘ তো আছেই, কিন্তু বাঘেরাও শুধু 15 দিনে একবারই খায়, তাই একরকম রক্ষে। কিন্তু হাতিরা মানুষকে 15 দিনে একবারই পিষে যাওয়ার কোনো নিয়ম নেই। তাই আমরা ওখানে আগুন জ্বালিয়েছিলাম। তারপর আমি এলাম আর উনি বললেন উনি ওনার নাগমণিটা দেখাবেন, কিন্তু আগুনের আলোয় অসুবিধে হবে, তাই আমরা জঙ্গলের আরও অন্ধকার অংশে চলে গেলাম। তারা বা নক্ষত্রের প্রায় কোনো আলোই ছিল না, খুবই সামান্য। তো তারপর উনি মণিটা একটা পাতার উপরে রেখে তার উপরে সাদা কাপড়, পাতলা সাদা কাপড় ধরলেন। আমার বিশ্বাসই হচ্ছিল না, ওটা জ্বলজ্বল করছিল, ঠিক ময়ূরের পালকের মাঝখানটা যেমন হয় ঠিক তেমনভাবে। সেই নীল সবুজাভ নীল রং, উজ্জ্বল আর পরিষ্কার। যদি কাপড়টা সরিয়ে দেখেন, দেখে সাধারণ একটা কালো নুড়ি মনে হবে, কিন্তু ওপরে কাপড়টা ধরলেই সবুজাভ নীল ব্যাপারটা স্পষ্ট। উনি বললেন উনি কোনো এক সাপের বাসা থেকে এটা খুঁজে পেয়েছেন, আর উনি এটা কাউকে দিতে চান না, কারণ এটার শক্তিতে উনি ভারতের রাজা হবেন। কারণ এটাই বিশ্বাস করে আসা হয়েছে, যদি আপনি নাগমণি পান আপনি রাজা হবেন, আপনি সমৃদ্ধ হবেন, আপনি শক্তিশালী হবেন, সব কিছু হয়ে যাবেন। আমি জানি না তারপর থেকে তার কি হয়েছে, কিন্তু একটা জিনিস হলো, লোকেরা বলে এটা যদি নিজের শরীরে রাখেন কোনো সাপ আপনাকে কখনো কামড়াবে না। এটা সম্ভব হতে পারে, কারণ আমি লোকেদের এর প্রদর্শন করতে দেখেছি। আর আর আমায় সাপ অনেক ছোটবেলায় আমাকে কামড়েছিল, কিন্তু তারপর থেকে আর কখনো কামড়ায়নি। যদিও তারা অনেক সুযোগই পেয়েছিল, তবুও কামড়ায়নি। হয়তো আমারও মণি দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস হলো, যেহেতু এদের জানেন তো, বুঝলেন, প্রাগৈতিহাসিক কালে এটা কাজ করত একটা আলো সংবেদী ফোরামেন হিসেবে, বা যাকে বলে পাইনিয়াল I বা চোখ। এটা এখন আর তত উন্নত নেই, কিন্তু তবু এর মধ্যে ফটোসেন্সিটিভ কোষ এখনও রয়েছে। কিন্তু যখন সে ক্রিস্টালটা তৈরি করে, ক্রিস্টালটা দিয়ে আলো প্রতিসরণ হওয়ায় সে এমন জিনিস দেখতে পারে যা ভৌত প্রকৃতির নয়। এই কারণেই তারা যে কোনো মানুষের শক্তিকেও দেখতে পারে। আর যখন তারা কারোর শক্তি বা energy খুব প্রবলভাবে উজ্জ্বল বা বলা যায় প্রাণবন্ত দেখে, তখন তারা স্বাভাবিকভাবে সেই দিকেই আকৃষ্ট হয়, যেহেতু তারা ভৌত জিনিসের চেয়েও বেশি কিছু দেখতে পাচ্ছে। কোবরাই একমাত্র প্রাণী যে কিনা আকাশ বা আকাশ তত্ত্বকে দিনের বেলাতেও দেখতে পায়। আপনি যত উন্নত যোগীই হন, দিনের বেলায় দেখা খুবই কঠিন, খুবই খুবই বিরল। যখন কিছু পরিবর্তন ঘটছে, যেমন অয়নান্ত আর বিষুবের সময় হয়তো দেখতে পারেন, কিন্তু সাধারণ দিনে দেখাটা খুবই কঠিন। শুধুমাত্র কোনো আলো না থাকলে তবেই দেখতে পারেন। কিন্তু কোবরাই সেই একমাত্র প্রাণী যে দিনের বেলাতেও দেখতে পায়। তাই যেখানেই মানুষ মিস্টিসিজম বা ইন্দ্রিয়াতীত অজানাকে খুঁজেছে, যেখানেই মানুষের জীবনের গভীরতার অভিজ্ঞতা হয়েছে, সেখানেই এই সাপের প্রতিকৃতি সবসময় পাওয়া যাবে। আর মানব শরীরেও রেপটিলিয়ান ব্রেন বা সরীসৃপ মস্তিষ্ক বলে একটা জিনিস আছে। ঠিক এটাই আমাদের জন্য প্রাসঙ্গিক। এই সরীসৃপ মস্তিষ্কই আমাদের ভাইটাল ফাংশনস, যেমন হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, তাপমাত্রা আর দেহতন্ত্রে ব্যালেন্স নিয়ন্ত্রণ করে। আপনার শরীর খুব অনায়াসে চলে
If you are
যদি আপনি শুধু আপনার সরীসৃপ মস্তিষ্কেরই নাগাল পান, কিন্তু একই সঙ্গে
in a way,
শরীরটা অনমনীয় আর প্রবৃত্তি তাড়িত হয়ে ওঠে। একরকমভাবে যারা সচেতন হয়ে উঠতে চাইছেন, যারা চাইছেন চেতনার শীর্ষে পৌঁছতে, তাদের জন্যে শরীরের নিয়মগুলো থেকে মুক্ত হওয়া, শরীরের বাধ্যবাধকতা থেকে মুক্ত হওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটি। তাই এই যে প্রক্রিয়া, যেটাকে সারা বিশ্বে নাগ বা সাপের আরাধনা বলা হচ্ছে, তা শুধুই এই যে মানুষ চাইছে শরীরের প্রবৃত্তি ও বাধ্যবাধকতাগুলোকে অতিক্রম করতে, যা ছোট কাজ নয়, কারণ এগুলো আমাদের অস্তিত্বেরই ভিত্তি।
এগুলো আমাদের সৃষ্টিরই ভিত্তি। সমস্ত শারীরিক কম্পালশন বা বাধ্যবাধকতা, যেমন শ্বাস নেওয়া, যা আপনাকে করতেই হবে, খাবার, খিদে, আমাদের জীবনের প্রজননের দিকগুলো, এই সব কিছুই জীবনের অত্যাবশ্যকীয় বিষয় যা ছাড়া আপনি থাকতে পারবেন না। থাকতে পারবেন না বলতে বলছি, আপনি কিছু জিনিস কাটিয়ে উঠতে পারেন। দিনে 5 বার খাওয়ার পরিবর্তে আপনি দিনে একবার বা দুবার খেতে পারেন। 8 ঘন্টা ঘুমানোর পরিবর্তে আপনি দিনে 3 ঘন্টা ঘুমোতে পারেন। আপনি এই সব কিছু করতে পারেন। কিন্তু আপনি যে এখন এখানে, তা কিন্তু অন্য কারোর কম্পালশন ছিল বলেই আপনি তাদের বাবা মা বলেন। শুধুমাত্র তাদের নিজেদের কম্পালশন ছিল বলেই আপনি আর আমি আজ এখানে। তো এই প্রবৃত্তিগুলো পরিচালিত হয় রেপটিলিয়ান ব্রেনের দ্বারাই। ধরুন এই রেপটিলিয়ান ব্রেনে একটু কি বলবো বৈরাগ্য জেগে উঠল, হঠাৎ করেই দেখবেন সব কমে গেছে। তো যোগে জীবনকে দুটো আলাদা রকমভাবে দেখা হয়। একটা পথ হলো এই রেপটিলিয়ান ব্রেনকে দমন করা, আরেকটা হলো রেপটিলিয়ান ব্রেনকে অতিক্রম করা। যদি আপনি দমন করেন তাহলে জীবন একভাবে চলে, যদি অতিক্রম করেন তাহলে জীবন অন্যভাবে চলে। কিন্তু যদি এই রেপটিলিয়ান ব্রেনে গেঁথে থাকেন তাহলে আপনি শুধু শরীর হয়েই থাকবেন। আপনি ভাবছেন আপনার ব্রেন বা বুদ্ধি আছে, কিন্তু সেটা আসলে রেপটিলিয়ান ব্রেন। আর যদি অতিক্রম করেন তাহলে এই পাইনিয়াল ফোরামেন আপনার মধ্যেও কাজ করতে শুরু করে। আমি বলতে চাইছি, যদি প্রতিদিন নিজের বিষকে ব্যবহার না করেন তাহলে সেগুলো সব জমে ক্রিস্টালে পরিণত হবে আর আপনি উজ্জ্বল হয়ে জ্বলবেন। কিন্তু আপনারা সম্ভবত রোজই সেগুলো উগড়ে বেড়াচ্ছেন। তাই সাপকে আহ্বান করা সরীসৃপের মতো হওয়ার জন্যে নয়, বিষের মতো হতে, বিষাক্ত প্রাণীর মতো হতে নয়, বরং যাতে নিশ্চিত করা যায় আমাদের শরীরের সমস্ত কার্যকলাপ, যেমন হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, সংবেদন, অনুভূতি, তারপর চলাফেরা, দৈহিক ভারসাম্য, এই সমস্ত জিনিস যা রেপটিলিয়ান ব্রেনের সঙ্গে সম্পর্কিত, আমরা চাই এই সমস্ত জিনিস যেন অনায়াসে ঘটে, যাতে আমরা জীবনে আরও গভীর বা উচ্চতর প্রকৃতির কিছুতে মনোযোগ দিতে পারি। তা না হলে শরীর আপনাকে সীমিত জিনিসেই ব্যস্ত রাখবে।
তাই উদ্দেশ্যটা হল সাপের এই প্রকৃতিকে ব্যবহার করে আমরা যাতে শুধু ভৌত শরীরকেই অতিক্রম না করি, বরং যেন আমরা এমন জায়গায় পৌঁছতে পারি এবং অনুভূতি করতে পারি যা এই মুহূর্তে আমাদের সাধ্যের বাইরে, এই পাইনিয়াল চোখের সাহায্যে।